নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Soya Pulao. সয়াবিন দিয়ে বানানো এই পোলাও খেতে কিন্তু অসাধারণ লাগে, আর যেহেতু সয়াবিন দিয়ে বানানো হয় তাই কিন্তু এর পুষ্টিগুণও প্রচুর। আপনারা যে কোনো ধরনের আমিষ বা নিরামিষ গ্রেভি আইটেম অথবা রায়তার সঙ্গে এটা সার্ভ করতে পারেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সয়া পোলাওয়ের জন্য প্রথমে সোয়াবিনটাকে সোক করতে দেবো, সেজন্য একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে গরম জল নিয়ে তাতে হাফ চা চামচ লবণ দিয়ে নেড়ে চেড়ে লবণটাকে জলের সঙ্গে মিশিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে সয়াবিন। সয়াবিনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা হয়ে গেছে। এখন একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সয়াবিনগুলো কিন্তু জল টেনে নিয়ে বেশ নরম হয়ে গেছে এবং ফুলে এর সাইজটা ডাবল হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিলাম আর এই সোয়াবিনগুলোকে হাতে চিপে চিপে এক্সেস যে জলটা সেটা বার করে এর মধ্যে নিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এই পর্যায়ে সোয়াবিনগুলো যেন ভেঙে না যায়। সমস্ত সোয়াবিনগুলো থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে তাতে এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এখন গ্যাসটাকে হাইতে রেখে এই জল ঝরিয়ে নেওয়া সোয়াবিনটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সোয়াবিনটাকে হাই ফ্লেমে রেখে একটু নেড়েচেড়ে হালকা লালচে করে ভেজে নেব, আর হাই ফ্লেমে ভাজলে কিন্তু কড়াইয়ের গায়েগুলো লেগে যায় না। এখন দেখতেই পাচ্ছেন সোয়াবিনের গায়ে খুব হালকা একটু রং ধরে গেছে। মিনিট দুয়েকের জন্য এটাকে একটু নেড়ে নিয়েছি। এখন এগুলোকে গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে ভেজে রাখা সোয়াবিনগুলোকে নিয়ে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে সমস্ত কিছু খুব ভালো করে সোয়াবিনের সাথে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা সোয়াবিনটাকে এভাবে না ভেজে বা মশলা না মাখিয়ে ডাইরেক্ট মশলার সাথে কষাতে পারেন, তবে যদি একটু মশলা মাখিয়ে এটাকে রেখে দেওয়া হয় তাহলে সোয়াবিনগুলোর ভেতরে মশলা ঢুকতে খেতে ভালো লাগবে আর এটা কিন্তু ফিকে লাগবে না। মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আরও পনেরো মিনিটের জন্য এভাবেই আমি ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করবার আগে আমি একটু দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণে বাসমতি চাল। আপনারা চাইলে এই পোলাওটা কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। এখানে চালটাকে খুব ভালো করে বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি আধ ঘন্টার জন্য পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে সেখান থেকে একটা স্ট্রেনারের ওপরে চালটাকে নিয়ে নিয়েছি যাতে করে এক্সেস যে জলটা সেটা নিচে জমা হয়। আর তারপর চালটাকে আমি একটু এয়ার ড্রাই করে নিয়েছি।
এখন আমি রান্নাটা শুরু করব। তাই যে কড়াইতে সোয়াবিনটাকে ভেজে নিয়েছিলাম সেই কড়াইটাকেই ভালো করে গরম করে তাতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নিয়ে কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই জল ঝরিয়ে রাখা যে চালটা ছিল সেটা। চালটা দেওয়ার পরে এখন লো ফ্লেমে রেখে এটাকে মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য একটু ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু সমস্ত কিছু মশলার সাথে কষিয়ে নিয়ে একদম শেষ পর্যায়ে চালটাকে অ্যাড করেও রান্নাটা করতে পারেন, তবে সেক্ষেত্রে চালটা সেদ্ধ হওয়ার পর কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। তাই যদি আগে থেকে একটু তেলে নাড়াচাড়া করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে তৈরি হয়। মোটামুটি পাঁচ সাত মিনিট মতন চালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে যে জলটা ছিল সেই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে। আর এখন চালটা বেশ একটু সাদা সাদা হয়ে যাচ্ছে। যখনই এরকম হবে তখনই বুঝতে হবে পোলাওয়ের জন্য চাল ভাজা রেডি হয়ে গেছে। চালটাকে তুলে নিয়ে ওই কড়াইটাই আবার গরম করে তাতে এক টেবিল চামচ সাদা তেল আর এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তেল আর ঘিটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর কিছুটা পরিমাণে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছি। এবার এখান থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, মানে পেঁয়াজটা এখন মোটামুটি একটু ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই সময় আমি এতে এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে কষিয়ে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এক দু মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে গেছে। এই সময় আমি ম্যারিনেট করে রাখা যে সোয়াবিনটা ছিল সেটা দিয়ে দিলাম আর মশলার বাটিটা ধুয়ে দু টেবিল চামচ পরিমাণে জল দিয়ে দিলাম। এখন খুব ভালো করে এই সমস্ত কিছুর সাথে কষিয়ে নেব সোয়াবিনটাকে, যাতে করে এখান থেকে তেলটাও ছেড়ে যায়। এখন দেখতেই পাচ্ছেন সোয়াবিন থেকে কিন্তু মশলাটা ভালো করে কষে গিয়ে তেলটা সম্পূর্ণভাবে ছেড়ে গেছে। এবার আমি যে চাল কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াঘাটা করবেন না, হালকা হাতে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে, কেননা বাসমতি চাল এমনিতেই নরম চাল, তার উপরে এটা ভিজিয়ে রাখা ছিল আবার ভেজেও নেওয়া ছিল, সেই কারণে চালটা যেন ভেঙে না যায় সেটা একটু খেয়াল রাখবেন। আর ওদিকে সোয়াবিনটাও সেদ্ধ করা আছে, রান্না করা আছে, চালটাও ভেজে নেওয়া আছে, তাই মেশাতে খুব বেশি সময় লাগবে না। একটু সময় পর দেখাচ্ছি, দেখুন এখন চালটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে মশলা আর সোয়াবিনের সাথে। এখন দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ছ কাপ পরিমাণে উষ্ণ গরম জল। আমি এখানে যে কাপ মেপে তিন কাপ চাল দিয়েছি সেই একই কাপ মেপে এখানে ছ কাপ পরিমাণে জল দিয়েছি। খেয়াল রাখবেন জলটা যেন অবশ্যই গরম জল হয়। আর এখানে আপনারা যদি গোবিন্দভোগ চাল ব্যবহার করেন তাহলে যতটা চাল ততটাই জল দিতে হবে।
এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে এখন আমি গ্যাসের জোরটাকে হাইতে রেখে এই জলটাকে একটু ভালো করে ফুটে উঠতে দেব, যাতে করে চাল আর জলটা মোটামুটি একটু গায়ে গায়ে হয়ে আসে। এখন দেখুন খুব ভালো করে সব কিছু ফুটে গেছে আর চালটা আর জলটা কিন্তু বেশ গায়ে গায়ে হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এটাকে ঢাকা দিয়ে রাখছি মোটামুটি দশ মিনিটের জন্য। মিনিট দশেক হয়ে গেছে, ঢাকনাটা তুলে এখন দেখাচ্ছি। দেখুন এর মধ্যে খুব হালকা একটা ভিজে ভিজে ভাব আছে, তবে কোনো রকম জল নেই। এবার হালকা হাতে নেড়ে চেড়ে ওপরের ভাত নিচে আর নিচের ভাত ওপরে করে দিচ্ছি। এখন এটাকে আরেকবার একটু পাতিয়ে দিচ্ছি। আমি আলাদা করে আর ঘি গরম মশলা এর মধ্যে অ্যাড করছি না, আপনারা চাইলে করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে আমি এটা পরিবেশন করব। তৈরি হয়ে গেল Soya Pulao. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।